রাঙামাটি ও খাগড়াছড়িতে সহিংসতার ঘটনায় তিন পার্বত্য জেলায় ৭২ ঘণ্টার অবরোধের কারণে রাঙামাটির ভূস্বর্গখ্যাত সাজেকে ভ্রমণে গিয়ে আটকা পড়েছেন ৮ শতাধিক পর্যটক। শনিবার সকাল থেকে তিন পার্বত্য জেলায় ৭২ ঘণ্টা অবরোধ কর্মসূচির ঘোষণা দিয়েছে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট। একই সঙ্গে রাঙামাটিতে সংঘর্ষের ঘটনায় বাস, সিএনজি, অটোরিকশা, ট্রাক ভাঙচুর ও শ্রমিক আহতের প্রতিবাদে মালিক শ্রমিক যৌথ বিবৃতিতে অনির্দিষ্টকালের জন্য পরিবহন ধর্মঘটের ডাক দেয়। অবরোধের কারণে মূলত শুক্রবার খাগড়াছড়ি থেকে যারা সাজেক গিয়েছিলেন তারাই আটকা পড়েছেন। পরিস্থিতি উন্নতি হলে পর্যটকদের ফিরিয়ে আনা হবে বলে জানান সাজেক কটেজ মালিক সমিতির সভাপতি সুপর্ণদেব বর্মন। তিনি বলেন, অবরোধের কারণে সাজেকে ৮ শতাধিক পর্যটক আটকা পড়েছেন। আইনশৃঙ্খলা বাহিনী আমাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, আমরাও তাদের সঙ্গে যোগাযোগ রাখছি। প্রসঙ্গত, খাগড়াছড়ি জেলা সদরে মোটরসাইকেল চুরির একটি ঘটনাকে কেন্দ্র করে বুধবার পিটুনিতে মোহাম্মদ মামুন নামে একজন যুবক প্রাণ হারান। এ ঘটনার প্রতিবাদে একটি বিক্ষোভ মিছিলের পর সহিংসতা ছড়িয়ে পড়ে পার্বত্য শহর রাঙামাটিতেও। পাহাড়ি বাঙালি সংঘাতের জেরে তিন পার্বত্য জেলা খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবনে বন্ধ রয়েছে দোকানপাট, গণপরিবহন, নৌযান চলাচল। মাঠে রয়েছে পুলিশ, বিজিবি ও সেনাবাহিনী। কোথাও কাউকে জড়ো হতে দিচ্ছে না আইনশৃঙ্খলা বাহিনী। খাগড়াছড়ি ও রাঙামাটিতে সংঘাতে ৪ জন নিহত, ভাঙচুর সহ সহিংসতার প্রতিবাদে গত শুক্রবার বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতার ব্যানারে ৭২ ঘন্টার অবরোধের ডাক দেওয়া হয়। শনিবার সকাল ৬টা থেকে ওই অবরোধ শুরু হয়েছে। একই সঙ্গে রাঙামাটি শহরে বহাল রয়েছে ১৪৪ ধারা। খাগড়াছড়িতে চলছে না কোনো ধরনের যানবাহন। খাগড়াছড়ির সাথে ঢাকা ও চট্টগ্রামের সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। আন্তঃউপজেলাগুলোতেও সড়ক যোগাযোগ বন্ধ রয়েছে। ঢাকায় বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতার আয়োজিত সমাবেশ থেকে ঘোষিত তিন পার্বত্য জেলায় ৭২ ঘন্টা সড়ক ও নৌপথ অবরোধ কর্মসূচির প্রতি সর্বাত্মক সমর্থন জানিয়েছে ইউপিডিএফ। অবরোধের সমর্থনে সকালে খাগড়াছড়ি সাজেক সড়ক, পানছড়ি, রামগড় এবং অন্যান্য সড়কে টায়ার জ্বালিয়েছেন অবরোধকারীরা।